Hello friends, welcome to my channel. আমার চ্যানেলের আরও নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome, এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকেও welcome জানাই আমার নতুন একটা ভিডিও দেখার জন্য। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকে না সকাল সকাল ভিডিওটা শুরু করতে পারিনি, একদম মানে বেলাবেলি শুরু করছি। আর এখন বাজে ওই 12টার মতন, মানে 12টা 10-15 হয়তো হবে। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর এইটা কি সেদ্ধ করছি বলুন তো? এটা হলো মেটে আলু। তো ওই মেটে আলুটাকে না একটু নুন আর হলুদ দিয়ে একটু জাস্ট ভাপিয়ে নিচ্ছি, পুরোপুরি সেদ্ধ করবো না, একটু ভাপিয়ে নেব। আর ওদিকে আলুটা সেদ্ধ বসিয়ে দিয়ে আমি এদিকে মাছে নুন হলুদটা মাখিয়ে নেব। একটু চিংড়ি মাছ আছে, কাতলা মাছ, আর তার সাথে আছে মাছের তেল। তো এই সমস্তটাতেও একটুখানি নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব। আর আমি না যখনই কোনো কিছুতে নুন হলুদ মাখাই, মানে মাছে, চেষ্টা করি সমস্তটা একেবারে নিয়ে মাখানোর, নাহলে বারবার করে ওই হাত ধুতে বড্ড বিরক্ত লাগে। তো তাই জন্য সমস্তটা একেবারে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একেবারে আর কি নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। আর ওই দিকের কড়াইতে একটা রান্না হচ্ছে, আর এদিকের কড়াইটাও বসিয়ে দিলাম। এখন আমি মাছটা রান্না করব মেটে আলু দিয়ে। তো আগে মাছগুলো ভেজে নিই। তো সব বেশ অনেকটা পরিমাণে তেল দিয়ে দিয়েছিলাম, আর এটা ছিল কাতলা মাছ। তো ভাবলাম যে সবকটা মাছ একেবারেই মানে ভাজা বসিয়ে দিই। আর মাছ তো অনেকগুলো দিয়েছি, কিন্তু এখান থেকে তিনটে মাছ কিন্তু তুলে নেবো। মোট চারটে মাছ দিয়ে আর কি ঝোল হবে। তিনটে মাছ ভাজা রাখবো, বাকিগুলো আর কি ঝোলে করব। তো ঝোলের জন্য এখানে মাছগুলো ভেজে তুলে নিয়েছি। আর এবার ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এখানে সেদ্ধ করে নেওয়া আলুটা দিয়ে দেবো। আর আলুটা না যেহেতু গরম জলের মধ্যেই ছিল, তো বেশ অনেকটা নরম হয়ে গেছিলো, তো বেশি আর ভাজতে পারিনি। হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে এবার গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দেবো সামান্য সামান্য একটুখানি ধনে গুঁড়ো, ব্যাস আর কোনো মশলা দেবো না। দিয়ে খুব সুন্দর করে কিন্তু এবার গরম জল দিয়ে মশলাটাকে কিন্তু কষিয়ে নেব। বেশ ভালো করে মশলাটা যখন মানে কষিয়ে নেওয়ার পরে পরিমাণ মতন জল দিয়ে কিন্তু এই আলুটাকে ঢেকে রেখে দেবো, মানে গ্রেভি আমার যতটা আর কি জল দরকার। আর যেহেতু আমি নুন দিয়েছিলাম, মানে সেদ্ধ করার সময় আলুতে নুন দিয়েছিলাম, তো নুনটা একটু বুঝে শুনে দিতে হবে। তো ব্যাস এবার পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এবার চলুন এটাকে ঢেকে রেখে দিই ঝোলের জন্য। আর আমার কিন্তু মেটে আলু খেতে ভীষণ ভালো লাগে, মেটে আলুর তরকারি খেতে। আর এইভাবে রান্না করলে তো আর কোনো কথাই নেই, দুর্দান্ত স্বাদ হয়। তো এবার মাছগুলোকেও দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে আবারও একটু ঢেকে রেখে দিই, মাছগুলো যাতে একটুখানি ঝোলের মধ্যে ভালোভাবে ফুটে যায়। আর সব শেষে দিয়ে দেবো মানে নাবানোর আগে গরম মশলার গুঁড়ো। এই গরম মশলার গুঁড়োটা দেওয়ার পরে এত সুন্দর টেস্ট হয়, মানে দারুণ লাগে খেতে। তো ব্যাস এবার এটাকে নাবিয়ে রেখে দিই। মাছের ঝোল আমার একদম কমপ্লিট। আর এই আলু না গরম গরম খেতে হয়, না হলে ঠান্ডা হয়ে গেলে আবার সেই আগের মতন শক্ত হয়ে যায়। তো ওই জন্য মাছটা রান্না ওদিকে আমার হয়ে গেছে। এবার এখানে না এখন আমি করব হচ্ছে মাছের তেলটা ভাজা। আর ওই কালো কালো দেখতে পাচ্ছেন যে তিনটে, ওটা না কালো লঙ্কাগুলো, কালো এই লঙ্কাগুলো এত ঝাল, মানে কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধ আছে আর মারাত্মক ঝাল। আর আমি তো মাছের তেল না নর্মালি মানে পেঁয়াজ দিয়েই ভাজি, পেঁয়াজ আর লঙ্কা দিয়েই ভাজি, একটু নুন হলুদ দিই আর একটু লঙ্কার গুঁড়ো দিই কালারের জন্য, ব্যাস এই দিয়ে মাছের তেলটাও ভেজে নিয়েছি। আর ওই সাইডে আমি এখন করছি হচ্ছে লাউয়ের খোলা ভাজা। তো লাউয়ের ওই খোসাটাকেও এখন ভেজে নিচ্ছি। আর এখন না সব শেষে আমি আমার মেয়ের জন্য একটু মাছের ঝোল করব, কাতলা মাছ দিয়ে শিম দিয়ে আলু দিয়ে একটু ঝোল করে দেবো। তো ওই জন্য শিম আর আলুটাকে এখন কেটে নিচ্ছি। আর প্রত্যেকটা শিম না আমি ফাটিয়ে ফাটিয়ে নিচ্ছি, কারণ শিমেতে যা পোকা হয়, তো ওই জন্য গোটা শিম আমি কখনোই রান্নায় দিই না, সবসময় শিম মাঝখান থেকে চিড়ে মানে দেখে নিই যে পোকা আছে নাকি। তো সব কটা শিমকে এরকম ফাটিয়ে ফাটিয়ে দেখছি। আর একটা ছোট্ট একটা আলু নিয়েছি, এটা না নতুন আলু, তো ছোকলা ছাড়াতেই হতো না, কিন্তু যেহেতু মেয়ের খাবার তো ওই জন্য খুব ভালো করে ছোকলাটাকে ছাড়িয়ে দিচ্ছি। তো ছাড়িয়ে দিয়ে এবার চলুন মেয়ের জন্য একটু হালকা জিরে ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে একটু জাস্ট ঝোল করে দেবো মেয়ের জন্য। তো ওদিকে মেয়ের কড়াইটাও বসিয়ে দিয়েছি। আর এই কড়াইটা না একদম ছোট্ট ছোট্ট মানে পুচকো একটা কড়াই, এটাই মেয়ের জন্যই রান্নাবান্না করার জন্যই কড়াইটা আর কি আমার কেনা, তো খুব ছোট্ট কড়াই। তো এবার ওই মেয়ের ওই যে মাছের ঝোলটা হয়ে গেছে, মাছ দিয়ে আর শিম আলু দিয়ে একটু ঝোল করে দিয়েছি। তো ওকে এবার খাইয়ে নিই, ওকে খাইয়ে ঘুম পাড়াই, তারপরে আমি খেতে বসবো। আর আমাদের আজকে রান্নাবান্না তো দেখালামই কী কী হয়েছিল। ওই লাউয়ের খোলা একটুখানি ভেজেছিলাম, সাথে মাছের তেল ছিল, আর করেছিলাম আমি লাউ চিংড়ি, তার সাথে মেটে আলু দিয়ে তো মাছের ঝোল ছিলই। আর এই দেখুন তরকারিটা বেশ অনেকটাই গা মাখা হয়ে গেছিলো তরকারিটা রান্না করার পরে। আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল, একটু ঝাল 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 খেতে হয়েছিল, তো বেশ ভালো লাগছিলো খেতে। আর এইদিকে হচ্ছে আমার মেয়ে, আর মেয়ে মানে ও একটা চকোস খুলে খাচ্ছে আর আমাকেও খাইয়ে দিচ্ছে, তো প্যাকেট সমেত খুলে খুলে মুখের মধ্যে ঢেলে দিচ্ছে। এইভাবে করে আর কি আমরা খেলাধুলা করছি। তো চলুন এবার চা খাবো। আর আজকে না বাইরে থেকে চা নিয়ে এসছে, মানে বাইরের দোকান থেকে আজকে চা নিয়ে এসছে। তো আনতে আনতে এই চা তো যায় ঠান্ডা হয়ে শীতের মধ্যে। তারপরে ভাই পকেট থেকে ও বলছে কি যা আমি তো চায়ের ভাঁড় এনেছিলাম সেটা তো দিতে ভুলে গেছি। তো ভাবলাম আর কি করা যাবে, চায়ের ভাঁড়গুলোকে রেখে দিই, পরে কখনো চা করে খাবো, আমাদের চা খাওয়া তো কমপ্লিট, আর এখন চায়ের ভাঁড় দিয়েছে আর কী বা হবে। তো সমস্ত কিছু মানে চা টা খেয়ে আমরা এখন বেরিয়েছি একটু বাজারে। বাজার থেকে নেব হচ্ছে চিকেন। তো চিকেন নেওয়ার জন্য আমরা বেরিয়েছি, তো একটুখানি চিকেনটা নিয়ে নিই, নিয়ে তারপরে বাড়ি ফিরি। আর সংক্রান্তির জন্য না বেশ চিকেনের দোকান কিন্তু বন্ধ ছিল।
এখন আমি বসেছি আপনাদেরকে মেলা থেকে যে জিনিসগুলো কিনেছিলাম সেই জিনিসগুলোই দেখাবো বলে। নর্মালি এরকম সামনে বসে খুব একটা ভিডিও করা হয় না, তার কারণ একটাই, সেটা হচ্ছে আমার বাড়িতে এত পরিমাণে চেঁচামেচি কথাবার্তা, ওই শুনতে পেলেন তো, এত পরিমাণে এগুলো হয় যে আমি মানে যে ভয়েস দিয়ে ভিডিও করব সেটা একদমই সুযোগ মানে হয়ে ওঠে না। আর সেগুলো শুনতেও খুব একটা ভালো লাগবে না, তো ওই জন্য বেশিরভাগটা ভয়েস ওভার দিয়ে ভিডিও করি। আবার পেলেন তো বেশিরভাগটা ভয়েস দিয়ে ভিডিও, মানে ভয়েস ওভার দিয়ে দিই। কিন্তু এখন আমি আপনাদের সামনে একটু বসেছি আর একটু জিনিসগুলো দেখাই। তো এই যে এখানে রয়েছে এক ব্যাগ ভর্তি জিনিস, যেগুলো হচ্ছে মেলা থেকে কিনেছিলাম। আর তার সাথে আর একটা রয়েছে, সেটা হচ্ছে এই বড় একটা ব্যাগ। তো এই দুটো ব্যাগ ভর্তি করে আর কি জিনিসপত্র কিনেছি। তো চলুন একটা একটা করে দেখাই আমি বাণীপুর মেলা থেকে ঠিক কী কী জিনিস কিনে এনেছি।
তো এই যে একটা ব্যাগ প্রথমে আমি ঢেলে নিয়েছি, আমি ঢালিনি, মেয়ে ঢেলে ফেলে দিয়েছে, তো সেগুলোকে আমি আপনাদেরকে দেখাই। তো বেশ টুকিটাকি ছোটো ছোটো জিনিসপত্র রয়েছে। তো ঝুড়ি, গাবলা, তার সাথে না এই যে ছোট্ট প্লাস্টিকের গাবলাটা, এটা আমার এত পছন্দ হয়েছে। আর আমার না ছোটো ছোটো জিনিস বেশ ভালো লাগে, তো ওই জন্য ওগুলো নিয়েছি। এরকম একটা মানে সবজি বা ফল কেটে ধোয়ার জন্য এরকম একটা ঝুড়ি নিয়েছি, এটা মেয়ের খাবার দাবারের জন্য নিয়েছি। এরকম একটা স্টিলের ঢাকনা, তার সাথে না প্লেট নিয়েছি, এরকম 6টা প্লেট নিয়েছি। আর একটা বক্স নিয়েছিলাম, এটাতে ওই ছোটো ছোটো ক্লিপ, গার্ডার এই সমস্ত রাখার জন্য। তারপর দুটো কাচের এরকম বাটি নিয়েছি, আর একটা এয়ারটাইট এরকম টিফিন বক্স নিয়েছিলাম। কিছুতেই আমি ঢাকনাটা খুলতে পারছি না, তো যাই হোক এটা আর দেখাচ্ছি না, মানে আমি কিছুতেই না টেনে টুনে খুলতে পারছি না, অনেক চেষ্টা করলাম। তার সাথে মেয়ের জন্য এরকম একটা জলের বোতল নিয়েছি, তো ওর তো একটা জলের বোতল আছে, তো তারপরও না এই বোতলটা বেশ ভালো লাগছিলো, তো এই একটা বোতল এখান থেকে নেওয়া, মেলা থেকে নেওয়া রয়েছে। আর তার সাথে আরও টুকটাক জিনিসপত্র রয়েছে, ছোটো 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 জিনিসপত্র। তো মেয়ের খেলনা নিয়েছি, স্টিলের বেশ কিছু মেয়ের খেলনা নিয়েছি। ছোট্ট একটা বিটার, কি সুন্দর দেখতে না, একটা সাঁড়াশি রয়েছে, তো এগুলো ওরই খেলনা আর কি। এই যে রুটি বেলনি রয়েছে, তার সাথে না আরও বেশ জিনিসপত্র ছিল যেগুলো আর কি ওই বাড়িতে রাখা রয়েছে, ওই বাড়িতে রয়েছে। তো একটা রুটি ছাঁকনি রয়েছে। তো এই হচ্ছে কিন্তু মেলার সব জিনিসপত্র। আর তার সাথে চলুন এবার দেখাই আর কি নিয়েছি। এই যে টুকিটাকি সব এখানেই কিন্তু রয়েছে। আর এবার দেখাই চলুন বড় ব্যাগটা, দাঁড়ান আগে চশমাটাকে পকেটে ঢোকাই, কারণ নাহলে আমার মেয়ে এসে চশমাটা নিয়ে চলে গেলেই মানে ভেঙে দেবে। তো চশমাটাকে পকেটে ঢুকিয়ে এবার আমি বার করছি হচ্ছে আর একটা ব্যাগ। তো এই ব্যাগের মধ্যে কি আছে দেখাই। তো এখানে কিন্তু রয়েছে একটা টেডি, তো বড় একটা টেডি রয়েছে, যে টেডিটা আমি আমার ভিডিওতে আগে একবার দেখিয়েছিলাম। এই যে বিশাল বড় একটা টেডি দেখতে পাচ্ছেন, আমি বসে আছি, টেডিটাও বসে আছে, একটা বড় সাইজের। তো এটা না বেশ আমি কমে পেয়েছি, আর কম পাই বেশি পাই, এগুলো আমার ভীষণ পছন্দের জিনিস, তো ওই জন্য আমার বেশ ভালোও লাগে, তো ব্যাস নিয়ে নিয়েছি। আর তার সাথে এখানে রয়েছে হচ্ছে আমার মেয়ের জন্য ড্রেস। আর ওই বাণীপুর মেলাতে তো সমস্ত রকমের জিনিস পাওয়া যায়, মানে জামা কাপড়ের দোকানও প্রচুর ছিল। তো ওই জন্য জামা কাপড়ের দোকান থেকে এরকম নাইট স্যুট একটা আমি একটাই পরেছিল, এগুলো না একটু ছোটো সাইজ, মানে মেয়ের একদম মানে পুরো ফিটিংস, তো কিছু করার নেই, নিয়েই নিয়েছি। আর যেহেতু একটাই পরেছিল আর কোয়ালিটি ভীষণ ভালো, মানে মেলাতে যে এত ভালো কোয়ালিটি পাওয়া যায় এরকম রিজনেবল প্রাইসে, এটা আমি প্রথম দেখলাম। আর তার সাথে এরকম আরেকটা ওর ড্রেস রয়েছে, এরকম একটা হুডি আর তার সাথে প্যান্টের একটা সেট, তো এটাও কিন্তু মেলা থেকে নেওয়া। তো আমার মেয়ের জন্যই টুকিটাকি জিনিসপত্র কেনাকাটা সমস্তটাই হচ্ছে মেলা থেকে করা। তো এইগুলোই হচ্ছে আমাদের সমস্ত রকম মেলার কেনাকাটা। তো মেলার কেনাকাটাটা সেরে সমস্ত কিছু গোছাবো। তো তার মধ্যে দেখছি ওর পাপা আর মেয়ে দুজন মিলে বসে পড়েছে খেলতে খেলনা দিয়ে। আর আমার মেয়ের তো সমস্ত ভাঙাচোরা খেলা, অলরেডি খুন্তি ভেঙে ফেলেছে, তো টুকটাক জিনিসপত্র ভেঙে ফেলেছে। তো এবার ব্যাস ওরা দুজনে এখানে খেলুক, চলুন। আর আমরা যাই রান্নাঘরে, দেখি মা কি আজকে রান্না করছে। কি রান্না হচ্ছে আজকে?
এই যে সাজ পিঠে কি সুন্দর উঠেছে দেখ, নতুন এসে না।
শ্বাসটা নতুন আজকে?
হ্যাঁ না, গেলবারের হ্যাঁ এবার ই করেছে, দেখ কি সুন্দর হয়েছে পিঠেগুলো, উঠেছে ভালো। আর এদিকে হচ্ছে এই যে চিকেন কষা।
বাবা, এটা সাজ পিঠে আর চিকেন কষার কম্বো আজকে।
এতে এই নতুন আলু আছে, তারপরে ওই যে চুই ঝাল আছে, ওই যে কাজল দেখাচ্ছে, ওই যে চুই ঝাল নতুন আলু এই দিয়ে, আর এই গরম গরম এই যে সাজ পিঠে হবে।
ও ও গরম গরম সাজ পিঠে আর সাথে মাংস।
হ্যাঁ কি সুন্দর উঠেছে। হ্যাঁ
কিন্তু এই সাজ পিঠে বা এই চিতই পিঠে এর সাথে তো হাঁসের মাংস দারুণ।
চিতই পিঠে, হ্যাঁ কালকে আনবে নাকি বলছে, বাবা বলছে কালকে।
কালকে হাঁসের মাংস দিয়ে, বাহ কি সুন্দর উঠে গেছে।
হুম হুম
এখানে ব্যাটার শুধু এটা কি দিয়েছো, কি দিয়ে?
এটা শুধু আতপ চালের গুঁড়ি।
শুধু আতপ চাল দিয়ে?
হ্যাঁ এটা হচ্ছে গোবিন্দভোগ চাল, একটু তেল দিয়ে দিতে হয়, নাহলে উঠবে না মাটির তো।
এ দেখো আবার চোর চলে এসছে, এইদিকে আবার চোর।
হ্যাঁ ও সেই শুরু থেকে শুরু,
চোর, কোনো কিছু হলেই আগে একটু
ও খায় না, অন্য কিছু খায় না, কিন্তু ওরকম পিঠেটা যাই না, ও খুব ওর ভালো লাগছে।
বাহ সুন্দর মতন করে, ঠিক আছে করো। আর এদিকে চিকেন কষাও হচ্ছে।
হুম চিকেন কষা হচ্ছে, একটু কমিয়ে রেখেছে একবারে হোক।
বাহ, কিন্তু আমার তো ভাত লাগবে, পিঠে দিতে চলবে না।
হ্যাঁ ভাত ওই মাংস বসা হয়ে গেলেই ও বসে ভাত বসাবো।
হ্যাঁ ঠিক আছে করো তাহলে। তো দেখতেই পেলেন এই এখানে রয়েছে চিকেন কষা, আর তার সাথে কিন্তু রয়েছে পিঠে। তো এটা দিয়ে আজকে আমাদের রাত্রেবেলাতে ডিনার। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, টাটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।